হচ্ছে আজিমগঞ্জের রাস্তা, মানে আজিমগঞ্জ থেকে আসা যাওয়া যায়। আর এটা আপনার চলে গেল জঙ্গিপুর বা কাবিলপুর, অনেক মানে এই সাইড দিয়ে যাওয়া যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে সে মেন গেট, এটা হচ্ছে পঞ্চমুখীর মেন গেট, এই হচ্ছে পঞ্চমুখীর মেন গেট। আর এই দেখো ছোট ছোট ভাইগুলো এখানে করে স্লিপ খাটছে, দেখতেও ভালো লাগছে, অসাধারণ লাগছে। দেখো মানে এদেরকে দেখে আমাদের ছোটবেলার কাহানিগুলো মনে পড়ে যায়, ছোটবেলার আর কি। খুব সুন্দর একটি জায়গা, খুব ভালো লাগছে দেখে। ওখানে আরো পুচকি পুচকি বাচ্চাগুলো স্লিপ কাটছে। এটা ছোট্ট একটি পার্কের মতো, পঞ্চমুখীর একটি পার্ক। আর এই দেখো ছোট্ট বাচ্চাগুলো দেখো কত সুন্দর ভাবে ভাই বোন মিলে দোলনা খেলছে। আজকে মেঘলা আকাশের দৃশ্যটা খুব ভালো।
দাদা ভিডিওটা ইউটিউবে ছাড়বা? কত সাবস্ক্রাইবার দাদা?
তো এটা হচ্ছে একটা মেন গেট, এটা হচ্ছে মেন গেট, ঢুকে পড়লাম। জানি না কেউ বকবে কি বকবে না। তো এই দেখুন অসাধারণ প্রতিমা। আচ্ছা এই দেবতাটার নাম কি বলবে? বলতে পারবে?
না, আমরা জানি না।
তো এখানে করে অনেক শিবলিঙ্গ আছে দেখতে পাচ্ছ, হয়তো এটা শিবেরই অন্য একটি রূপ, ঠিক আছে। তো সবাই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবে না, ঠিক আছে। এখানে তিনটে শিবলিঙ্গ আছে পঞ্চমুখী মন্দিরে। আর আমরা আছি এখন পঞ্চমুখী মন্দিরে, দেখতে পাচ্ছ। তো দুই বন্ধু, এটা হচ্ছে একটা ভাই, বন্ধু বলা যাবে না, ভাই বলতে হবে, কারণ আমার থেকে একটু ছোট। আর ও একটু ইউটিউবার, ব্লগার দেবাশিস, সার্চ করবে ইউটিউবে, 49K বা 48K subscriber. তো আমরা আজকে আছি পঞ্চমুখী মন্দিরে, খুব একটি সুন্দর জায়গা। তো শিবরাত্রিতে এখানে পুজো হয়, যজ্ঞ হয়, অনেক কিছু হয়। তো এখন আমরা মেঘলা আকাশ দিনে, বুঝতে পারছো, ফাঁকা দিনে চলে এসেছি ভিডিও করতে, কারণ আমাদেরও কাজ থাকে, আমাদেরও কলেজ আর কি, আমি এখন কলেজে পড়ি যেহেতু। তো দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো মেঘলা আকাশের মধ্যে এত সুন্দরভাবে ফুটে উঠেছে, খুব ভালো লাগছে দেখে। আর এই দেখুন মন্দিরটা কত সুন্দর, খুব সুন্দর। তো কিছু কিছু শর্ট ভিডিও এখানে তৈরি করব, দেখতে পাবে, আপলোড করব ইউটিউবে বা ফেসবুক বা ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামেরও লিঙ্ক পেয়ে যাবে। দেখুন কত সুন্দর মন্দির। আশা করি এখানে সাল দেওয়া আছে 1940, মানে 1940 সাল থেকে হয়তো এটি আছে মন্দিরটা। এই মন্দিরটার অনেক কাহিনী আছে, মানে গল্পও আছে, জানা যায়। দেখুন সামনে পেছনে কত সুন্দর একটি শিবলিঙ্গ। আমি এখানে অনেকবার এসেছিলাম, জল ঢেলে গেছিলাম বা পুজো করে গেছিলাম, খুব ভালো লাগছিল। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, মানুষ এখানে সব ভক্তরা সব লাইন করে আসে ভোলে আবার আর কি, দিয়ে লাইন করে সব এখানে করে জল টল ফেলে, খুব সুন্দর। পেছন দিকে দেখাই। আশা করি এই ফুলটা হচ্ছে জুঁই ফুল, এখনো ভালোভাবে ফুটেনি, কড়ি আছে যেহেতু, ভালো লাগছে দেখে। আর এটার গন্ধ খুব অসাধারণ। এটা হচ্ছে পঞ্চমুখীর পেছন দিকটা, দেখে নাও, এটা হচ্ছে পঞ্চমুখীর পেছন দিকটা। এই দেখো পঞ্চমুখীর পেছন দিকটা। আর এর পেছনে আছে গঙ্গা নদী, এই দেখো গঙ্গা, ভাগীরথী নদী, গঙ্গা পেছনে আছে গঙ্গা, যেটা এখানে তালা মারা আছে, ওই জন্য বাইরেটা যেতে পারবো না, বাট কেটে আমি করে দেবো, দেখে নিও। আর এই জায়গাটায় বড়নগর, এটা বড়নগর, ঠিক আছে, আজিমগঞ্জে বড়নগর। আর এই জায়গাটা খুব, মানে এই গঙ্গাটা এখান থেকে খুব ছোট দেখায় আর কি, তুমি সাঁতার কেটে পার হয়ে যেতে পারবে 5 মিনিটের মধ্যে, 5 মিনিটও লাগবে না যদি থাকে। দেখো কত সুন্দর ভিউ, পেছনেই গঙ্গা ভাগীরথী নদী। তো ভিডিওটা অ্যাকচুয়ালি যারা দেখছো, ভিডিওটা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করবে আমার ইউটিউব চ্যানেল এবং ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, তাহলে খুব আনন্দ পাবো। এবং এই ছোট্ট ভাইকে একটু সাপোর্ট করবে তোমরা, কারণ সাপোর্ট ছাড়া জীবনে আর সাকসেসফুল হওয়া যায় না। সে মা বাবার হোক বা বন্ধুত্বর হোক, কিন্তু সাপোর্ট কারো না কারো লাগবে, বা গুরুজনদের হোক না কেন। তো আমরা বাইরের দিকটা একটু যাব। ছোট ছোট বাচ্চারা খেলা করছে, স্লিপার আছে ওখানে করে, আর কিছু কিছু মেয়ে রিলস তৈরি করছে, চলো দেখবো গিয়ে। ভাইয়ের ভাইরা আর আমার ভাইয়ের, মানে ও একটা ইউটিউবার, তো খুদে বাচ্চা ছোট্ট শিশুগুলো বলছে, ভাইগুলো বলছে যে তোমার ইউটিউবের নাম কি, চ্যানেলের নাম কি, মানে তারাও আমাদের ভিডিও দেখে প্রেমে পড়ে গেছে আর কি। খুব ভালো লাগে এরকম যদি কেউ এসে জিজ্ঞেস করে বা সাপোর্ট করে, বিশেষ করে ছোট ভাইদের অনেক খুব ভালো লাগছে। পঞ্চমুখী মন্দির সত্যি খুব অসাধারণ, আপনারা যদি আসতে চান অবশ্যই আসবেন।
Every day when you finish work, I feel like I've never been a stranger. The familiar station, the familiar seat, the familiar you. How I wish to be by your side, watching the sunrise every day, watching the sunset. Every day when you finish work, a pair of large hands.
চলে আসলাম পঞ্চমুখী থেকে বেশ কিছুটা দূরে চার বাংলা একটা মন্দির, শ্রী শ্রী রাজেশ্বরী মন্দির, শ্রীদেবী মন্দির। তো ওটা আছে চার বাংলা, ওইদিকে সেরে চলে আসলাম। তো যেহেতু ওটা বন্ধ আছে, এখনও খোলেনি, খোলা হয়নি, হয়তো কোনো কাজ চলছে ভিতরে, ওই জন্য ঢুকতে পারলাম না। তো এই মাঠটাতে বেশ বড় করে মেলা হয়। তো যখন মেলা হবে তখন ঠিক একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো, এখন তো নেই যেহেতু। চলো মন্দিরের ভিতরে ঢোকা যাক।
খুব সুন্দর জায়গা একটা ভিতরে।
তো আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেছি, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মন্দিরের মেন গেট।
ওয়াও নাইস।
তো আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেছি।
এই স্টেজটায় প্রোগ্রাম হয়, তো আমরা এসেছিলাম একবার।
তো আমরা মন্দিরের ভিতরে ঢুকে
পদ্ম গাছ।
এই তো এটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে মেন গেট।
তো এই সেই হচ্ছে মন্দির।
তো আমরা রাজেশ্বরী দেবী মন্দিরে ঢুকে গেছি। এটা হচ্ছে একটা ভোলে বাবার মন্দির, শিবলিঙ্গ যেটা বলে। আর এখানে করে তো আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেছি, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মন্দিরের মেন গেট। তো আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেছি। আমরা মন্দিরের ভিতরে ঢুকে এই তো এটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে মেন গেট। তো আমরা রাজেশ্বরী দেবী মন্দিরে ঢুকে গেছি। এটা হচ্ছে একটা ভোলে বাবার মন্দির, শিবলিঙ্গ যেটা বলে। আর এখানে করে প্রোগ্রাম হয়, যখন উৎসবটা হবে তখন আমরা আসবো একটা ব্লগ ভিডিও নিয়ে। তো অনেক সুন্দর, মানে অসাধারণ লাগে আর কি। তো এখন এটা তালা মারা আছে, এর ভিতরে ঢোকা যায়। আমি ঢুকেছিলাম অনেকবার। আর এখানে আমার একটা বন্ধুর বাড়ি আছে, ওনার সঙ্গে এসেছিলাম, খুব ভালো। তো দেখো অনেক কিছু লেখা আছে, তো চলো দেখা যাক। তো এখানে অনেক তথ্য দেওয়া আছে। আর এ হচ্ছে ঠাকুর। আচ্ছা, ভেতরে ভেতরে ছবি তোলা বারণ করা, মানে মানা আছে। আমি ভুলে গেছিলাম, অনেকদিন পর আসলাম, তো ভেতরে দেখাতে পারলাম না, ঠিক আছে? তো কিছু মনে করবে না, ভেতরটা দেখাতে পারলাম না, কারণ দেবদেবীর মন্দির, বুঝতে পারছো তোমরা। তো আমরা এখান থেকে চলে যাব।
তো এখানে তোমরা পুজোও দিতে পারো, ঠিক আছে, তোমরা এখানে পুজোও দিতে পারো, সব রকম ব্যবস্থা করা আছে। তো যেহেতু এখন এখানে মানে ভিতরে ছবি তোলা দেবদেবীর পারমিশন নেই, ওই জন্য ছবি তোলা হলো না। তো আমরা বাইরের দিকে যাব।
অনেক জায়গায় থাকে যে সবাই ফটো তোলে ঠাকুরের সঙ্গে, ঠাকুরের সঙ্গে ফটো তোলাটা উচিত নয়। তো আমরা এখানে কোথায় যাই
ঠাকুরদা, এই মন্দিরটা কত পুরনো?
প্রায় 350 বছর আগে, রানী ভবানীর আমলে।
এটা মানে ঠাকুরদা, রানী ঠাকুরদা বলছে এই যে মন্দিরটা প্রায় 350 বছরের পুরনো। দেখতে পাচ্ছ
350 বছর, হ্যাঁ, রানী ভবানীর আমলে।
বাইরেও দেখতে পাচ্ছ অসাধারণ দেখুন একটি মন্দির, অনেক পুরনো, মানে এটা রানী ভবানীর কালের। এই হচ্ছে মন্দির। মানে কেউ যদি পুজো দিতে চায় তো পুজো দিতে পারবে এখানে? তো মানে কোন দিন আসবে, মঙ্গলবার বা শনিবার, কোন দিনে?
রোজই পুজো রোজই হয়,
তো এখানে যদি কোনো ভক্ত পুজো দিতে চান তো অবশ্যই আসবেন, যে কোনো দিন আপনারা পুজো দিতে পারেন এখানে করে এসে।
সময়ে আসতে হবে, একবারে অসময়ে আসলে পাবো না।
আচ্ছা, সময় কখন, সময়টা একটু বলে দিন।
ধরো যে এই সকালের দিকটা যদি ও নাও আসে, এই 10টা থেকে ঢুকে গেলে একবারে বেলা 2টো অবধি পুজো দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা, ধন্যবাদ অনেক। তো এখানে যদি যারা মানে যে ভক্তগুলো, যারা ভক্ত বিন্দুগণ যারা পুজো দিতে আসবেন, তো সকাল 10টা থেকে 2টো পর্যন্ত, মানে এই সময়ের মধ্যে আসবেন। এটা হচ্ছে গ্রাম বা পাড়া, এদিকেও যাওয়া যায়। তো এদিকে একটু অসাধারণ একটি জায়গা আছে সামনে, দেখা যাক। তো এদিকেও যাব, ঠিক আছে। তো ভিউটা কন্টিনিউ রাখবে, ভিডিওটা কন্টিনিউ রাখবে। আর চলো যাওয়া যাক সামনের দিকে। করে একটা মেলা হয়, তো মেলাটা কখন হয় বলে দিচ্ছি। তো আমরা জানতে পারলাম ওই ঠাকুরদার কাছে, মেলাটা হয় চৈত্র মাসে বাসন্তী পুজোর সময়, ঠিক আছে। তো উৎসব বড় করে হয়। আর এখানে একটু দুর্গাপুজো হয় এর ভিতরে, এই মন্দিরটার ভিতরে দুর্গাপুজোও হয় ছোট করে, তখন বেশি বড় উৎসব হয় না, কিন্তু বাসন্তী পুজোর সময় এই যে এই জায়গাটা পুরোটা ঘিরে মেলা হয় এবং এই ভিতরেও কিন্তু নাচ গান অনেক আবৃত্তি হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তো আপনারা আসবেন অবশ্যই, চৈত্র মাসে আসবেন।
কোন দিকে যাবো, কোন দিকে না, কোন দিকে যাবো, কোন দিকে যাই,
কোন দিকে গেলে মেন রাস্তা পড়বে?
চলো এদিকেই যাওয়া যাক।
আমি কিন্তু এই রাস্তায় প্রথম,
আমিও প্রথম
কারণ অত দূরই আমার লাস্ট ঠিকানা ছিল।
ওই যতটা এলাম না ওই মন্দিরটা পর্যন্ত, লাল মন্দির, অত দূরই এসেছি, এদিকে তাছাড়া আসেইনি।
তো রাস্তা চেনা চেনা লাগছে।
হ্যাঁ আচ্ছা, মেইন রাস্তাটা কোন দিকে? সামনে। তো আমরা মোরামের রাস্তা দিয়ে যাব।
সামনে মেন রাস্তা। এগুলো গ্রামের দিকে রাস্তাগুলো পাওয়া যায়, রাস্তাগুলো আমাদের দিকে ছিল, তো খুব মিস করছি এখন রাস্তাগুলোকে।
দেখুন এই রাস্তা, গ্রাম বাংলার দৃশ্যটা দেখুন কত সুন্দর, আর মেঘলা আকাশ, আরো বুঝতে পারছেন কত সুন্দর ভিউ।
সুন্দর রাস্তা,
আপনারা কি কখনো টিনের বাক্স নিয়ে স্কুল গেছেন? যদি গিয়ে থাকেন তাহলে অবশ্যই বলবেন, কারণ আমাদের এই গ্রাম বাংলার দৃশ্য কথা মনে পড়ছে অনেক।
সুন্দর ভিউ।
সবজির ঝোলা নিয়ে ব্যাগ, সবজির ঝোলার মধ্যে বইপত্র ভরে স্কুল গিয়েছিলাম। এই গ্রাম বাংলা। আর এখনকার মানুষ বাপরে, ব্যাগ ছাড়া চলেই না। তো আজকের মতন ব্লগ এখানে শেষ করলাম। আমরা এখন আজিমগঞ্জের নতুন পার্কে আছি। তো আজকের মতন ব্লগ এখানে শেষ করলাম, ঠিক আছে?
আজকে যাবো না,
তো এই যে নতুন পার্কটার ভিডিও অবশ্যই নিয়ে আসবো, তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে।
যেদিন যাবো তোমাকে বলে দেবো বন্ধু।
Bye bye.